আওয়ামী লীগকে যদি বিচার করতে না পারেন, গ্রেপ্তার করতে না পারেন, তাড়াতাড়ি চুরি পরে গদি থেকে ছেড়ে যাবেন। আর যদি
আপনারা গতকাল দেখেছেন যে চট্টগ্রামে নেভিতে নেভিতে আওয়ামী লীগের পলাতক দোসর যারা, তাদেরকে নেভি শেল্টার দিয়ে একটা অনুষ্ঠানে নিয়ে গিয়েছিল এবং ছাত্র জনতা তাদেরকে গ্রেফতার করার জন্য নেভিকে বলেছে এবং নেভি ছাত্র জনতাকে নির্মমভাবে পিটিয়েছে এবং রক্তাক্ত করেছে। আমরা দেখেছি বিগত আমলেও সেনাবাহিনী ক্যান্টনমেন্টে ছয়শো ছাব্বিশ জন খুনিকে আশ্রয় দিয়েছিল এবং পরবর্তীতে তারা সেখান থেকে তাদেরকে পালিয়ে যেতে সহায়তা করেছে। আমাদের সাথে বরাবরই এরকম করা হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের বিচারের কোনো রূপরেখা আমরা এখনো পর্যন্ত পাই নাই। এই জন্য আজকে আমরা এখানে চার দফা দাবি নিয়ে এসেছিলাম। তার মধ্যে জুলাই গণহত্যার বিচারের ব্যর্থতার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এবং আগামী বিশ ফেব্রুয়ারির মধ্যে জুলাই হত্যাকাণ্ডের বিচারের সম্পূর্ণ রূপরেখা সরকারকে প্রকাশ করতে হবে। দুই, সকল পাবলিক প্রোগ্রামে গণহত্যাকারী আওয়ামী লীগের দোসরদের অংশগ্রহণ নিষিদ্ধ করে সরকারি প্রজ্ঞাপন জারি করতে হবে। তিন, চট্টগ্রামে নেভির যেই কর্মকর্তারা ফ্যাসিস্ট আওয়ামী সন্ত্রাসীদের পালাতে সাহায্য করেছে এবং প্রতিবাদী ছাত্র জনতার উপর হামলা করেছে, অবিলম্বে তাদের বিচারের আওতায় আনতে হবে। চার, যে সকল আমলা ও সামরিক কর্মকর্তারা গণহত্যাকারী আওয়ামী লীগকে পুনর্বাসনে মদদ দিচ্ছে, অনতিবিলম্বে তাদের শনাক্ত করতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা যেই নির্লজ্জতার পরিচয় দিয়েছেন এবং জুলাই আন্দোলনে যারা গণহত্যা চালিয়েছে তাদেরকে গ্রেফতার করতে তার রাষ্ট্রীয় বাহিনী সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার জন্য আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার জন্য চুরি নিয়ে এসেছিলাম যে আপনি যদি স্বরাষ্ট্র উপদেষ্টা উপদেষ্টার পদ সামলাতে না পারেন, আপনি চুরি পরে বাসায় বসে থাকবেন, আপনার উপদেষ্টা পদে থাকার কোনো প্রয়োজন নাই। আমরা অর্ধেক চুরি যেই পুলিশ জুলাই গণ জুলাই গণহত্যা চালিয়েছে তাদেরকে দিয়েছি এবং বাকি অর্ধেক চুরি আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার জন্য রেখে দিয়েছি। তারা আমাদের থেকে এই চুরি গ্রহণ করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আপনাদের পরবর্তী কর্মসূচি?
আমাদের পরবর্তী কর্মসূচি আমরা বলেছি, দেখুন যদি বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আমরা একটা যৌক্তিক সময় দিয়েছি, আঠারো দিন বাকি আছে, ছয় মাস হয়ে গেছে। আমাদের সাথে অসংখ্য শহীদ পরিবার প্রতিদিন যোগাযোগ করে, তারা চায় আমরা আয়োজন করব, তারা রাজপথে নামবে বিচারের জন্য। শুধু এই সরকার ব্যর্থ হলে বাংলাদেশের অনেক ক্ষতি হবে, এই চিন্তায় আমরা উস্কে দেই না। আমরা ইভেন আপনারা খেয়াল করবেন, শুক্রবারের যে প্রোগ্রামগুলো আমরা দেই, আমরা জুমার নামাজের পরে প্রোগ্রাম দিলে হাজার হাজার লোক আমাদের সাথে যোগ দেয়। বেশি লোক যোগ দিলে আমরা ক্রাউড কন্ট্রোল করতে পারবো না, এই জন্য আমরা প্রোগ্রাম দুই তিন ঘন্টা পিছিয়ে দেই। সুতরাং আমরা শহীদ পরিবারদেরকে আজকেও আমরা সাথে আনি নাই, যাতে সরকার চূড়ান্তভাবে ব্যর্থ হয়। আমাদের কাজ সরকারকে ব্যর্থ করা না, আমাদের কাজ সরকারকে হেদায়াত করা।
সেই হেদায়েতের শেষ চেষ্টা হিসেবে আজকে চুরি নিয়ে এসেছি। প্রতীকী অর্থে যদি বিচার করতে না পারেন, খুনি, ফ্যাসিস্ট, গণহত্যাকারী আ. লীগকে যদি বিচার করতে না পারেন, গ্রেপ্তার করতে না পারেন, তাড়াতাড়ি চুরি পরে গদি থেকে ছেড়ে যাবেন। আর যদি চুরি পড়তে না চান, তাহলে অতি দ্রুত এই গণহত্যাকারী দলকে বিচারের মুখোমুখি আপনি দাঁড় করাবেন। এবং আগামী বিশ দিন সময়, বিশে ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত রূপরেখা, এই বিচার কবে শুরু হবে, কবে শেষ হবে, এইটার স্পষ্ট ঘোষণা সরকারকে দিতে হবে। যদি সেই চূড়ান্ত হত্যাকাণ্ডের বিচারের ঘোষণা বিশ তারিখের মধ্যে দিতে না পারে, একুশে ফেব্রুয়ারি শত শত শহীদ পরিবার এবং বুলেট বিদ্ধ আহত ভাইদেরকে নিয়ে আমরা এই ইন্টারিম সুশীল আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে চূড়ান্ত আন্দোলনের ঘোষণা করব।
আপনার কাছে আরেকটা প্রশ্ন আমার, আইন উপদেষ্টা ইন্ডিয়া গেল, এটা তো রাষ্ট্রীয় কাজে গেছে, সেই বিষয়টা আসলে কিভাবে দেখবেন?
জি না, আইন ইন্ডিয়া ইন্ডিয়া যায় নাই, উনি হাই কমিশনে গিয়েছে। দেখেন, রাষ্ট্র পরিচালনায় হাই কমিশনে যে কেউ যেতে পারে। আমরা এতটা অতি বিপ্লবী না, আমরা এখানেও যেতে বলবো না, কিন্তু যেখানে আপনি গেলেই হয় সেখানে আপনার বউরে নিয়ে যাওয়া লাগবে কেন ভাই? বউ নিয়ে তো মানুষ যায় একটু আনন্দ ফুর্তি পিকনিকের জায়গায়, আপনি ইন্ডিয়ান এম্বাসিতে বউ নিয়ে যাওয়া লাগবে কেন? এইটা আপনার কাছে জানতে চাই। ধন্যবাদ সবাইকে।
আমরা দেখে আমরা দেখেছি ভারতের যে ইয়েটা ছিল আহ, প্রজাতন্ত্র দিবসে আমরা দেখেছি আইন উপদেষ্টা সহ দুইজন উপদেষ্টা গিয়েছিলেন।
হ্যাঁ, আমরা বলেছি, এটাই বলেছি প্রজাতন্ত্র দিবসে। এবং একই সাথে জানাতে চাই, এই প্রজাতন্ত্র দিবসে হাসি মাখা মুখ বদন নিয়া যারা প্রজাতন্ত্র দিবসে খেতে গিয়েছে, তাদেরকেও বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু চিনে রেখেছে। আর যারা যায় নাই, এই দাওয়াত উপেক্ষা করেছে, সেই সমস্ত দলকে আমরা কংগ্রাচুলেশন জানাই। আগামী রাজনৈতিক নির্মাণে আপনাদেরকেই আমরা সামনে রাখবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।